হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আবার আজকে চলে এসেছি নিত্য নতুন ভিডিও করার জন্য। আমরা ইতিমধ্যেই টেন্সের সমস্ত 12টা টেন্সের ভিডিও করে ফেলেছি। আজকে আমরা এরপর voice change নিয়ে আলোচনা করব। তো voice change একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এটা আমরা শিখতে পারলে আমাদের অনেক কাজে দেবে। voice change অর্থাৎ বাচ্য পরিবর্তন। এটা ধরো আমি ভাত খাই, আমার দ্বারা ভাত খাওয়া হয়। এই যে দ্বারা, অর্থাৎ আমরা এখানে শুধুমাত্র active voice এবং passive voice, active থেকে প্যাসিভ। active voice হচ্ছে কর্তৃবাচ্য, passive voice হচ্ছে কর্মবাচ্য। যেমন রাম কাজটি করে, রামের দ্বারা কাজটি করা হয়। এইভাবে আমরা voice change করব। voice change করার জন্য কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আমরা অবশ্যই ভালো করে শিখব এবং সেই নিয়মগুলো শিখলেই আমরা সহজেই voice change করতে পারবো। এই voice change যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবে না। তোমরা অন্যদের আরও হেল্প করার জন্য অবশ্যই শেয়ার করবে এবং কমেন্ট বক্সে লিখে জানাবে তোমাদের কি অসুবিধে হচ্ছে বা এর পরে আর কি ভিডিও তোমরা দেখতে চাও। তো Vivekananda Bright Future Academy র তরফ থেকে শুরু করছি আজকে voice change বা বাচ্য পরিবর্তন। অর্থাৎ কিনা ভয়েস চেঞ্জের নিয়মগুলো আমি প্রথমে একটু বলি, যে এই নিয়মগুলো ফলো করলে আমরা অবশ্যই ভয়েস চেঞ্জটা অত্যন্ত ইজি একটা জিনিস, সহজেই শিখতে পারবে। ভয়েস চেঞ্জের বিরাট চ্যাপ্টার আছে, তবে আজকে আমরা শুধু স্পেসিফিক একটাই করব, সেটা হচ্ছে assertive sentence এর voice change. assertive sentence কোনগুলো? যেমন প্রথমে আমি বসাবো সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট বা অন্য কিছু। আমরা ট্রানজিটিভ আর ইনট্রানজিটিভ এই দুটো ভার্ব জানি, অর্থাৎ ট্রানজিটিভ ভার্ব মানে সকর্মক্রিয়া, ইনট্রানজিটিভ ভার্বে অকর্মক্রিয়া। ট্রানজিটিভ ভার্ব হচ্ছে যার কর্ম আছে, আর ইন্ট্রানজিটিভ ভার্ব যার কর্ম নেই। যেমন আমি ভাত খাই, কি খাই? ভাত। সে আমাকে একটি কলম দিয়েছিল, কি দিয়েছিল? কলম। কাকে দিয়েছিল? আমাকে। অর্থাৎ সাধারণভাবে ট্রানজিটিভ ভার্বেরই voice change হয়। ইন্ট্রানজিটিভ ভার্বের কি voice change হয় না? হয়, সেটা কিছু কিছু ক্ষেত্রে হয়। ইন্ট্রানজিটিভ ভার্ব হচ্ছে যে ভার্বে কর্ম নেই, অকর্মক্রিয়া। যেমন সে দৌড়ায়, কি দৌড়ায়, কাকে দৌড়ায়, কোনো উত্তর নেই। অর্থাৎ কর্ম থাকতে হবে। কর্ম কাকে বলে? অবজেক্ট বা কর্ম কাকে বলে? যে ক্রিয়াপদকে কি দিয়ে বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাকে বলা হচ্ছে অবজেক্ট বা কর্ম। যেমন সে আমাকে একটি কলম দিয়েছিল, কি দিয়েছিল? কলম। কাকে দিয়েছিল? আমাকে। অর্থাৎ এইটা আমাদের থাকতে হবে, সাবজেক্ট ভার্ব অবজেক্ট। অ্যাসার্টিভ ফর্মে এইভাবে কনস্ট্রাকশন হয়, সাবজেক্ট প্রথমে বসবে, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট। এইটা এইভাবে আমরা বললে অবজেক্টটা পেলে আমরা voice change করতে পারবো। তা ভয়েস চেঞ্জের কী নিয়ম একটু বলি। প্রথমে অবজেক্টটি সাবজেক্ট হবে। প্রথমে কি হবে? অবজেক্টটা সাবজেক্টের ঘরে বসবে, তারপর বি ভার্ব বসবে। বি ভার্বটা কি হবে? বাক্যের টেন্স অনুযায়ী হবে। বি ভার্ব বাক্যের টেন্স অনুযায়ী হবে। মূল ভার্বের সবসময় পাস্ট পার্টিসিপল হবে। তারপর বাই বসবে, বাই মানে দ্বারা। শেষে সাবজেক্টটা অবজেক্ট হয়ে যাবে। তাহলে কি নিয়মগুলো বললাম আর একবার বলি। প্রথমে অবজেক্টটা সাবজেক্ট হবে, তারপরে বি ভার্ব বসবে, বি ভার্বটা বাক্যের টেন্স অনুযায়ী হবে, মূল ভার্বের সবসময় পাস্ট পার্টিসিপল হবে, বাই বসবে, বাই মানে দ্বারা, শেষে সাবজেক্টটা অবজেক্ট হয়ে যাবে। এই নিয়মটা মনে রাখলেই কিন্তু আমি অতি সহজেই voice change করতে পারবো। এবং এই অ্যাসার্টিভ সেন্টেন্সটা শেখার পর আমরা অন্য যে কোনো মানে ইম্পারেটিভ এবং ইন্টারোগেটিভ আরও দুটো এর voice change আমরা সেগুলো অতি সহজেই করতে পারবো। তাহলে আমাকে এই পাঁচটা নিয়ম মনে রাখতে হবে। আরও কয়েকটা জিনিস আমি বলছি, নমিনেটিভ কেস এবং অবজেক্টিভ কেস। অর্থাৎ আই হচ্ছে নমিনেটিভ বা সাবজেক্টিভ ফর্ম এবং নমিনেটিভ কেস হলো এবং অবজেক্টিভ ফর্ম বা নমিনেটিভ ফর্ম বা সাবজেক্টিভ ফর্ম আর অবজেক্টিভ ফর্ম। যেমন আই থেকে হয় মি, we থেকে হয় আস, ইউ থেকে হয় you, হি থেকে হয় হিম, শি থেকে হয় হার, দে থেকে হয় দেম, রাম থেকে রাম। এইভাবে যেমন আমি ভাত খাই, আমার দ্বারা ভাত খাওয়া হয়, I eat rice. তাহলে rice is eaten by me. I eat rice active voice, আমি ভাত খাই, আমার দ্বারা ভাত খায়, rice is eaten by me. অর্থাৎ প্রথমে আমি কি বলেছিলাম, অবজেক্টটা সাবজেক্ট হবে। ধরো I eat rice, আমি ভাত খাই, তাহলে অবজেক্টটা সাবজেক্টের ঘরে বসাবো, আইটা সাবজেক্ট, অবজেক্ট, এই আইটা সাবজেক্ট, ইটটা ভার্ব, রাইসটা অবজেক্ট। তাহলে কি হলো, রাইস, অর্থাৎ অবজেক্টটা প্রথমে সাবজেক্টের ঘরে বসালাম রাইস, তারপর বি ভার্ব, এটা কোন tense, present indefinite tense. Present indefinite টেন্সে বি ভার্বের কি ফর্ম হয়, অ্যাম is আর হয়। তাহলে রাইসের পর অ্যাম হবে না, আর হবে না, ইজ হবে। তাহলে রাইস is, মূল ভার্বের সবসময় পাস্ট পার্টিসিপল হবে, মূল ভার্বের কী হবে, সবসময় পাস্ট পার্টিসিপল হবে। Rice is eaten by me. তাহলে এই পাঁচটা নিয়ম মনে রাখতে পারলেই ভয়েস চেঞ্জটা অতি সহজেই, ভয়েস চেঞ্জগুলো অতি সহজেই আমরা করতে পারবো। ধরো রাম ফুটবল খেলে, Ram plays football. তাহলে রামটা হলো সাবজেক্ট, প্লেসটা হলো ভার্ব, ফুটবলটা হলো অবজেক্ট। তাহলে কি করব, ফুটবলটাকে প্রথমে বসাবো, Football is played by Ram, অর্থাৎ অবজেক্টটা সাবজেক্ট হলো ফুটবল। তারপর বি ভার্ব বসাচ্ছি, বি ভার্ব বাক্যের টেন্স অনুযায়ী হচ্ছে ফুটবল is, মূল ভার্ব প্লে, তার পাস্ট পার্টিসিপল হবে প্লেড বাই মি। আমি রাম ফুটবল খেলে, রামের দ্বারা ফুটবল খেলা হয়। আমরা এইভাবে বলতে পারি। প্রত্যেকটা টেন্সের আলাদা আলাদা করে করলে এখানে আমরা 9টা টেন্স এইভাবে করব, করলেই আমাদের এটা হয়ে যাবে, প্রত্যেকটা তিনটে করে ফর্মের। আচ্ছা, যেমন শিশুটি চাঁদ দেখে, শিশুটি চাঁদ দেখে ইংরেজি কি, the child sees the moon, এটা অ্যাক্টিভ। তাহলে দি চাইল্ডটা হলো সাবজেক্ট, সিজটা হলো ভার্ব, দি মুনটা হলো অবজেক্ট। তাহলে প্রথমে কি বসবে, অবজেক্টটা সাবজেক্ট হবে দি মুন। এরপর এটা কি টেন্স, প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স। তাহলে দি মুন, বি ভার্বের ফর্মটা কি হবে, ইজ।
তারপরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল সিন, তারপরে বাই the child. শিশুটি চাঁদ দেখে, the child sees the moon. শিশুটি কর্তৃক চাঁদ দেখা দৃষ্ট হয়, শিশুটি কর্তৃক চাঁদ দৃষ্ট হয়, তাহলে the moon is seen by the child, এটা প্যাসিভ হলো। তাহলে কী হলো? দি মুন প্রথমে বসালাম, তারপরে বি ভার্ব বসালাম is, C verb, তার past participle see saw seen, seen তৃতীয় ফর্মটা বসবে, বাই, তারপরে সাবজেক্টটা দি চাইল্ডটা সেটা বসলো বাই the child, অর্থাৎ শিশুটি কর্তৃক চাঁদটি দৃষ্ট হয়। যদু অঙ্কটি কষে, Jadu does the sum. তাহলে যদু হলো সাবজেক্ট, ডাসটা হলো ভার্ব, দি সামটা হলো অবজেক্ট। তাহলে the sum is done by Jadu, the sum is done by Jadu, যদুর দ্বারা অঙ্কটি কৃত হয় বা করা হয়। তাহলে আমি এভাবে বলছি যে I eat rice, আমি ভাত খাই, তাহলে ভাত আমার দ্বারা খাওয়া হয়। তাহলে কি হবে? I eat rice, আইটা হলো সাবজেক্ট, ইটটা হলো ভার্ব, রাইসটা হলো অবজেক্ট। তাহলে রাইস অবজেক্টটা প্রথমে সাবজেক্ট করলাম রাইস, তারপর কি হবে? বি ভার্ব বসবে, বি ভার্বটা বাক্যের টেন্স অনুযায়ী বসবে। রাইস এটা প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স, তাহলে রাইসের পর হলো ইজ, মূল ভার্বের সবসময় past participle eat, ate, eaten, eaten হলো the rice is eaten by me, অর্থাৎ আমি ভাত খাই, আমার দ্বারা ভাত খাওয়া হয়। এটা হলো passive voice. আমরা এইভাবে অজস্র উদাহরণ করতে পারি আর কি। এরপর আমরা পাস্ট ইনডেফিনাইটটা করব। যেমন সে একটি চিঠি লিখিয়াছিল, সে একটি চিঠি লিখিয়াছিল ইংরেজি কি? He wrote a letter, he wrote a letter, হিটা subject, রোটটা verb, এ লেটারটা অবজেক্ট। তাহলে আমরা প্রথমে কি করব? এ লেটার অবজেক্ট, ওটাকে প্রথমে বসাবো। তারপর এটা কোন টেন্সে আছে? পাস্ট ইনডেফিনাইট টেন্সে। পাস্ট ইনডেফিনাইট টেন্সে বি ভার্বের ফর্ম কি হয়? ওয়াজ বা ওয়ার। এই লেটারের পর ওয়াজ বসবে। তারপর মূল verb write, wrote, written, a letter was written by him. সে একটি চিঠি লিখিয়াছিল, তাহলে তার দ্বারা একটি চিঠি লেখা হয়েছিল। A letter was written by him. আবার বলছি, তাহলে এই লেটারটা অবজেক্ট, সেটাকে প্রথমে বসালাম। তারপর বি ভার্ব, এটা পাস্ট টেন্স যেহেতু বি ভার্বের ফর্ম ওয়াজ বা ওয়ার হবে এবং মূল ভার্বের past participle write, wrote, written by him. সে একটি চিঠি লিখেছিল, তার দ্বারা একটি চিঠি লেখা হয়েছিল। A letter was written by him.
আবার বলছি যদু কাজটি করিয়াছিল, যদু কাজটি করিয়াছিল, Jadu did the work, এটা অ্যাক্টিভ হলো, Jadu did the work, তাই যদুটা হলো সাবজেক্ট, ডিডটা হলো ভার্ব, দি ওয়ার্কটা হলো অবজেক্ট। তাহলে প্রথমে কি বসাবো? The work, অবজেক্টটাকে প্রথমে সাবজেক্টের ঘরে বসাবো, তারপর বি ভার্ব করব। এটা কি past indefinite tense? Past indefinite টেন্সে বি ভার্বের কি ফর্ম হয়? ওয়াজ বা ওয়ার। তাহলে ওয়াজ বসালাম, ওয়ার হবে না, যদি সাবজেক্টটা প্লুরাল হতো তাহলে ওয়ার বসতো। তাহলে the work was do did done, তৃতীয় ফর্মটা বসবে ডান, পাস্ট পার্সোনাল ফর্ম সবসময়। The work was done by Jadu, Jadu কাজটি করেছিল, যদুর দ্বারা কাজটি করা হয়েছিল। আবার যদি বলি they played football in the field, তারা মাঠে ফুটবল খেলেছিল। আমাদের অবজেক্টটা ভালো করে চুজ করতে হবে। আমরা এরম লিখবো না যে শেষে যেটা আছে সেটা অবজেক্ট, ইন the field দিয়ে শুরু করলাম বা ফিল্ড দিয়ে শুরু করলাম, না, অবজেক্ট কোনটা? তাহারা মাঠে ফুটবল খেলিয়েছিল, they played football, তাহলে দেটা সাবজেক্ট, প্লেডটা ভার্ব, ফুটবলটা অবজেক্ট। তাহলে ফুটবলটাকে আগে লিখলাম ফুটবল, অবজেক্টটা সাবজেক্ট হলো, তারপরে বি ভার্ব বসবে, সেটা বাক্যের টেন্স অনুযায়ী হবে। এটা কোন টেন্স? এটা past indefinite tense. Past indefinite টেন্সে বি ভার্বের কোন ফর্ম হয়? ওয়াজ বা ওয়ার। তাহলে লিখলাম football was played by them, football was played by them, তাদের দ্বারা ফুটবল খেলা হয়েছিল। Football was played by them. Jadu কাজটি করিয়াছিল, Jadu did the work, তাহলে the work was done by Jadu. এবারে আমরা ফিউচার ইনডেফিনাইট সম্পর্কে বলবো। একই নিয়ম সব, যেমন মুন্নি অঙ্কটি করিবে, Munni will do the sum, এটা active voice, মুন্নিটা হলো সাবজেক্ট, will ডুটা ভার্ব, দি সামটা অবজেক্ট। তাহলে প্রথমে কি বসাবো? অবজেক্টটাকে সাবজেক্ট করব, তারপর বি ভার্বটাকে বাক্যের টেন্স অনুযায়ী করাবো, মূল ভার্বের সবসময় পাস্ট পার্সোনাল হবে, বাই বসবে, শেষে সাবজেক্টটা অবজেক্ট হয়ে যাবে। তাহলে মুন্নি সাবজেক্ট, will ডুটা ভার্ব, দি সামটা অবজেক্ট। তাহলে প্রথমে দি সাম লিখলাম। এবারে ফিউচার টেন্সে কী হয়? শ্যাল বি বা will be হয়, অর্থাৎ বি ভার্বের ফর্ম শ্যাল বি বা will be হয়। এবার do did done, ডান করলাম বাই মুন্নি, অর্থাৎ the sum will be done by Munni, অর্থাৎ মুন্নি কর্তৃক অঙ্কটি কৃত হইবে বা করা হইবে। টিটু বলটি ধরিবে, Titu will catch the ball, Titu will catch the ball, Titu বলটি ধরিবে। তাহলে দি বল প্রথমে বসাবো, সাবজেক্টটাকে অবজেক্ট করব, তারপরে ফিউচার টেন্স শ্যাল বি বা will be, মূল ভার্বের past catch, caught, caught by Titu. Titu বলটি ধরিবে, তাহলে টিটু কর্তৃক বা টিটুর দ্বারা বলটি ধৃত হইবে বা ধরা হইবে।
এভাবে আমরা বলতে পারি যে he will do the work, he will do the work, সে কাজটি করিবে। তাহলে হিটা হলো সাবজেক্ট, will ডুটা ভার্ব, the work, ওয়ার্কটা অবজেক্ট। তাহলে the work will be done by him, the work will be done by him. তুমি অঙ্কটি কষিবে, you will do the sum, তাহলে the sum will be done by you. Ram ভাত খাইবে, Ram will eat rice, তাহলে rice will be eaten by Ram. এইভাবে আমরা অজস্র উদাহরণ করতে পারি। এরপর আবার আমরা কন্টিনিউয়াসে চলে আসব। প্রেজেন্ট কন্টিনিউয়াস, সে একটি বই পড়িতেছে, he is reading a book, he is reading a book, এটা হলো active voice. তাহলে হিটা সাবজেক্ট, is রিডিংটা ভার্ব, এ বুকটা অবজেক্ট। তাহলে প্রথমে কি করব, অবজেক্টটাকে সাবজেক্ট করবো। তাহলে এই বুক, এবারে কন্টিনিউয়াস টেন্স, এটা কন্টিনিউয়াস টেন্সে কি ফর্ম হয়, বি ভার্ব বসে আর বাক্যের সাথে আইএনজি যোগ, সরি ভার্বের সাথে আইএনজি যোগ হয়। তাহলে এখানে কি করতে হবে, বি ভার্ব আছে, বি ভার্বের সাথেই আইএনজি করতে হবে। তাহলে এ বুক is being, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল রিড, রেড, রেড, বানানটা একই কিন্তু উচ্চারণটা আলাদা। A book is being read by him, তাহলে সে একটি বই পড়িতেছে, he is reading a book, তাহা কর্তৃক একটি বই পঠিত হইতেছে বা তার দ্বারা একটি বই পড়া হচ্ছে। A book is being read by him, অর্থাৎ কন্টিনিউয়াসে বি ভার্বটা কী হবে, is being বা এম বিং বা are being, এইভাবে বসবে। তাহা কর্তৃক একটি বই পঠিত হইতেছে বা তার দ্বারা একটি বই পড়া হচ্ছে। A book is being read by him, he is reading a book, a book is being read by him. তারপর আমি অঙ্কটি করিতেছি, I am doing the sum, the সামটা অবজেক্ট, ওটা প্রথমে বসলো। তারপর কন্টিনিউয়াস টেন্স যেহেতু, তাহলে এম is আর বসবে আর ভার্বের সাথে আইএনজি যোগ হবে, বি ভার্বটাই বাক্যের টেন্স অনুযায়ী হবে। তাহলে দি সাম is being, মূল ভার্বের সবসময় past do, did, done by me, আমি আমার দ্বারা অঙ্কটি কৃত হইবে। The sum is being done me, আমার দ্বারা, the sum is being done by me, আমার দ্বারা অঙ্কটি করা হইতেছে, আমার দ্বারা অঙ্কটি করা হইতেছে। অর্থাৎ সে একটি বই পড়িতেছে, is reading a book, a book is being read by him, একটা বই তার দ্বারা পড়া হচ্ছে। I am doing the sum, আমি অঙ্কটি করছি, আমার দ্বারা অঙ্কটি করা হইতেছে। The sum is being done by me. এবারে আমরা পাস্ট কন্টিনিউয়াসে বলবো, মধু বই পড়িতেছিল। Madhu was reading a book. তাহলে মধুটা সাবজেক্ট, ওয়াজ রিডিংটা ভার্ব, এ বুকটা অবজেক্ট। তাহলে একটা বই মধুর দ্বারা পড়া হইতেছিল। এ বুক প্রথমে বসলো। এবারে কি করব? বি ভার্ব বসাবো। বি ভার্বটা বাক্যের টেন্স অনুযায়ী হবে। কন্টিনিউয়াস টেন্স, পাস্ট কন্টিনিউয়াসে ওয়াজ বা ওয়ার বসে আর ভার্বের সাথে আইএনজি যোগ হবে। বি ভার্বটাই বাক্যের টেন্স অনুযায়ী হবে, তাই ওয়াজ বিইং হবে। মূল ভার্বের past participle read, read, read by Madhu. তাহলে book was being read by Madhu. মধুর দ্বারা একটি বই পড়া হইতেছিল বা হচ্ছিল। তারপরে আমরা বলতে পারি অঞ্জলি গান গাহিতেছিল। Anjali was singing a song. এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে অঞ্জলিটা সাবজেক্ট, ওয়াজ সিঙ্গিংটা ভার্ব, এ সংটা অবজেক্ট। তাহলে প্রথমে অবজেক্টটা সাবজেক্ট হবে। A song was being sung by Anjali. আমায় মনে রাখতে হবে কি, বি ভার্বটা এখানে ওয়াজ বিইং বা ওয়ার বিইং হবে, অথবা আমরা নিয়ম অনুযায়ী করতে পারি। অর্থাৎ প্রথমে বি ভার্বে কী বসে? ওয়াজ বা ওয়ার বসে আর ভার্বের সাথে আইএনজি যোগ হবে। বি ভার্বের সাথেই আইএনজি যোগ হবে। তাহলে a song was being sung by Anjali. অঞ্জলির দ্বারা গান গাওয়া হইতেছিল। আবার বলতে পারি যে she was singing a song. সে একটি গান গাহিতেছিল। তাহলে এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স, সিটা সাবজেক্ট, ওয়াজ সিঙ্গিংটা ভার্ব, এ সংটা অবজেক্ট। তাহলে একটা গান, এ সং প্রথমে বসালাম, তারপরে ওয়াজ বিং বা ওয়ার বিং বসাবো, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল বসাবো, বাই বসাবো, শেষে সাবজেক্টটা অবজেক্ট করবো। তাহলে she was singing a song, a song was being sung by him. সে একটি গান গাহিতেছিল বা গাইছিল, তার দ্বারা একটা গান গাওয়া হচ্ছিল। এবার আমরা ফিউচার কন্টিনিউয়াস করব। এই ফিউচার কন্টিনিউয়াস এইগুলোর প্রয়োগটা কম। দেখ, ঠাকুরমা সকালে গীতা পড়িতে থাকিবেন। Grandmother will be reading the Gita in the morning. তাহলে আমায় অবজেক্টটা খুঁজতে হবে। গ্র্যান্ডমাদার সাবজেক্ট, will be রিডিংটা verb, দি গীতাটা অবজেক্ট, ইন the morning. আমরা আন্দাজে অনেকে করি যে ইন the মর্নিংটাই প্রথমে বসিয়ে দেবো, এরম আমরা করব না। তাহলে কি করব? দি গীতাটা প্রথমে বসাবো, ওটা অবজেক্ট। Will be being, এটা কন্টিনিউয়াস টেন্স। কন্টিনিউয়াস টেন্সে কী হয়? শ্যাল বি বা will be বসে, মানে ফিউচার কন্টিনিউয়াস। শ্যাল বি বা will be বসবে আর ভার্বের সাথে আইএনজি যোগ হবে, বি ভার্বের সাথেই আইএনজি যোগ হবে। এটাই আমরা বলেছিলাম, বি ভার্বটা বাক্যের টেন্স অনুযায়ী হবে, অর্থাৎ শ্যাল বি বা will be আর ভার্বের সাথে আইএনজি যোগ, বিইং।
তারপর মূল ভার্বের past participle read by grandmother in the morning. The Gita will be being read, the Gita will be being read by grandmother in the morning. ঠাকুরমা কর্তৃক সকালে গীতা পঠিত হইবে। এরপর আমরা আসব পারফেক্ট টেন্সে। প্রেজেন্ট পারফেক্ট, সে একটি কলম কিনিয়াছে। He has bought a pen, he has bought a pen. অর্থাৎ হিটা সাবজেক্ট, হ্যাজ বটটা ভার্ব, এ পেনটা অবজেক্ট। তাহলে প্রথমে কি করাবো? প্রথমে এ পেনটা লিখব, অর্থাৎ অবজেক্টটাকে সাবজেক্টের ঘরে লিখব। তারপরে কি হবে? বাক্যটি ভার্বের টেন্স অনুযায়ী হবে, এই ভার্বটি বাক্যের টেন্স অনুযায়ী হবে। তাহলে হ্যাজ বিন হবে, হ্যাজ বিন বা have been হবে, আর মূল ভার্বের পাস্ট পার্টিসিপল হবে। এখানে পাস্ট পার্টিসিপল দেওয়াই আছে, পারফেক্ট টেন্স হওয়া মানে ভার্বের পাস্ট পার্টিসিপল দেওয়াই থাকে। তাহলে a pen has been bought by him, he has bought a pen, সে একটি কলম কিনিয়াছে, তার দ্বারা একটি কলম কেনা হয়েছে। তাহলে pen has been bought by him. আমি কি নিয়ম বলেছিলাম? প্রথমে অবজেক্টটাকে সাবজেক্ট করবো, তারপর বি ভার্বটা বাক্যের টেন্স অনুযায়ী বসবে, মূল ভার্বের সবসময় পাস্ট পার্টিসিপল হবে, বাই শেষে সাবজেক্টটা অবজেক্ট হবে। অর্থাৎ পারফেক্ট টেন্সে কি হয়? হ্যাজ বা হ্যাভ বসে, আর ভার্ব মূল ভার্বের পাস্ট পার্টিসিপল, ভার্বের পাস্ট পার্টিসিপল হয়। এখানে বি ভার্বের পাস্ট পার্টিসিপল হচ্ছে কি? Be, was, were, been, been হবে। তাহলে pen has been bought by him. অর্থাৎ সহজ কথায় মনে রাখার জন্য আমাদের করতে হবে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে হ্যাজ বিন বা have been হবে, অর্থাৎ হ্যাজ বা হ্যাভ দেওয়া থাকলে হ্যাজ বিন বা have been হবে। সে আমার বন্ধুকে দেখিয়াছে, he has seen my friend. তাহলে হিটা সাবজেক্ট, হ্যাজ সিনটা ভার্ব, মাই ফ্রেন্ডটা অবজেক্ট। তাহলে প্রথমে মাই ফ্রেন্ডটা বসবে, অর্থাৎ অবজেক্টটা প্রথমে সাবজেক্টের ঘরে বসবে। My friend has থাকলে হ্যাজ বিন বা have been, এটা যদি ফ্রেন্ডস থাকতো তখন have been হয়ে যেত। এখানে যেহেতু সিঙ্গুলার আছে তাহলে my friend has been, তারপর মূল ভার্ব পাস্ট পার্টিসিপল দেওয়াই আছে, সিন বাই হিম। সে আমার বন্ধুকে দেখিয়াছে, তাহলে তার দ্বারা আমার বন্ধুকে দেখা হইয়াছে বা তাহা কর্তৃক আমার বন্ধু দৃষ্ট হইয়াছে। My friend has been seen by him. অর্থাৎ আমি বলি এরমভাবে যে সে একটি গান গাহিয়াছে, গাহিয়াছে, he had sung, sorry, he has sung a song, সে একটি গান গাহিয়াছে। তাহলে a song has been sung by him, sorry, by her. সে একটা গান গাহিয়াছে, she has sung a song, তাহলে a song has been sung by him, তার দ্বারা একটি গান গাওয়া হইয়াছে।
যদু কাজটি করিয়াছে, Jadu has done the sum, তাহলে the sum has been done by Jadu. তাহারা ভাত খাইয়াছে, they have eaten rice, তাহলে rice has been eaten by them, তাদের দ্বারা ভাত খাওয়া হইয়াছে। এরপরে আমরা পাস্ট পারফেক্ট করব। সে এই কাজটি করিয়াছিল, he had done this work, he had done this work, সেই কাজটি করিয়াছিল। তাহলে this work had been done by him, had থাকলে হ্যাড বিন, ওখানে হ্যাজ থাকছিল, হ্যাজ বিন বা have been হচ্ছিল, এখানে হ্যাড বিন হবে, ঠিক আছে। অর্থাৎ নিয়মটা কি বলেছিলাম, প্রথমে অবজেক্টটা সাবজেক্ট হবে, তারপর মূল ভার্ব, তারপর বি ভার্বটা বাক্যের টেন্স অনুযায়ী হবে, মূল ভার্বের সবসময় পাস্ট পার্টিসিপল হবে, শেষে সাবজেক্টটা অবজেক্ট হয়ে যাবে। তাহলে he had done this work, সেই কাজটি করিয়াছে। তাহলে প্রথমে this work বসাবো, হ্যাড বিন বসাবো, মূল ভার্ব পাস্ট ডান দেওয়াই আছে, বাই হিম, সে এই কাজটি করিয়াছিল, তাহা কর্তৃক এই কাজটি কৃত হইয়াছিল। যদু মধুকে প্রহার করিয়াছিল, Jadu had beaten Madhu, Jadu had beaten Madhu, তাহলে যদুটা সাবজেক্ট, হ্যাড বিটেনটা ভার্ব আর মধুটা অবজেক্ট। তাহলে মধুটা প্রথমে বসবে, Madhu had been beaten by Jadu, Madhu had been beaten by Jadu, অর্থাৎ মধু বসলো, এবারে হ্যাড বিন হবে, মূল verb past participle beat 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 beaten, beaten হলো by Jadu, Madhu had been beaten by Jadu, Jadu কর্তৃক মধু প্রহৃত হইয়াছিল। অর্থাৎ আরও যদি বলি, he had done the sum, সে অঙ্কটি কষিয়াছিল, তাহলে the sum had been done by him, তার দ্বারা অঙ্কটি কষা হইয়াছিল। এবারে ফিউচার পারফেক্টে করব, যদিও এইগুলোর প্রয়োগ খুব কম। I shall have done the sums, আমি অঙ্কটি কষিয়া থাকিব। I shall have done the sums, আমি অঙ্কটি কষিয়া থাকিব। তাহলে প্রথমে কি বসবে? অবজেক্টটা বসবে, দি সাম, আইটা সাবজেক্ট, শ্যাল have ডানটা ভার্ব, দি সামসটা অবজেক্ট। তাহলে the sums will have been done, shall have been বা will have been হবে, the sums will have been done by me, আমার দ্বারা অঙ্কটি করা হইবে, হইয়া থাকিবে আর কি। I shall have done the sums, তাহলে the sums will have been done, the sums will have been done. তেমনি এরমভাবে যদি বলি, আমি একটি চিঠি লিখিয়া ফেলিব, I shall have written a letter, তাহলে letter will have been written by me.
সে চিঠি লিখিয়া ফেলিবে, তাহলে he will have written a letter, a letter will have been written by him হবে। কী হবে? By him. তাহলে ভয়েস চেঞ্জের নিয়মগুলো আমরা এখানে পড়লাম। আর একবার আমি নিয়মগুলো বলছি, এইটা কিন্তু খেয়াল রাখলেই সমস্ত voice change করা যাবে। প্রথমে অবজেক্টটা সাবজেক্ট হবে, তারপর বি ভার্ব বসবে, বি ভার্বটা বাক্যের টেন্স অনুযায়ী হবে, মূল ভার্বের সবসময় পাস্ট পার্টিসিপল হবে, বাই বসবে, শেষে সাবজেক্টটা অবজেক্ট হয়ে যাবে। ঠিক আছে? আর কি হবে? এই নিয়মগুলো সাবজেক্টিভ ফর্ম আর অবজেক্টিভ ফর্মটা খেয়াল রাখবে। আই থেকে হবে মি, we থেকে আস, ইউ থেকে you, হি থেকে হিম, দে থেকে আর, দে থেকে দেম। তাহলে কি বললাম? আই থেকে মি, we থেকে আস, ইউ থেকে you, হি থেকে হিম, সি থেকে হার, দে থেকে দেম, রাম থেকে রাম। রাম কাজটি করিবে, তাহলে রামের দ্বারা কাজটি করা হইবে, এমন তো হবে না শ্যামের দ্বারা কাজটি করা হবে, তাহলে ওই জন্যে রাম থেকে রাম। তাহলে আশা করি তোমরা voice change শিখতে পারবে। এই voice change শিখলে রাইটিং স্কিলে প্রচুর এর প্রয়োগ, স্পোকেন ইংলিশে এর প্রচুর ব্যাপক প্রয়োগ। তাহলে আজকে শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবে না, এবং শেয়ারও করবে যাতে আরও বেশি জনে জানতে পারে, এবং কমেন্ট বক্সে লিখতে ভুলবে না। Thank you, best of the luck, that's all.